একসাথে ডাক্তার দেখাই এখন।
এই যে দেখেন, এই সন্ধ্যার সময় ফারিহা টমেটো মাখতেছে, মোগলার মতোই তো লাগে।
হ্যাঁ হ্যাঁ, মামা
এই রেসিপির নাম কি মুরাদ?
এটা বলা যাবে না, এটা সিনা কইতে পারে।
বলা যাবে না, সিক্রেট, এটা সবাই জানে, কিন্তু আমি তো দেখি নাই।
এই সাইড দে আর চিকন করে খা।
এমনি
আমি জানি এটা কেমন বানাইছে, বানাইতাম।
দেখ ভিতরে কি অবস্থা।
ভালোই
দেখছো কত সুন্দর সিদ্ধ হয়েছে।
কিনে আনবো।
হয়েছে না?
হ্যাঁ, এটা কাট, সব কটা স্লাইড করে ছোট ছোট চিকন চিকন করে স্লাইড করে
অনেকক্ষণ তো জাল করছে।
ডিম ডিম ডিম।
সবজি তো দেওয়া
হ্যাঁ, সবজি দিছে।
না, তুমি খাও।
এভাবে আবার করো, এইভাবে পিস করো,
হুম, হয়েছে না?
আমি তো প্রোটিন দেখা।
হ্যাঁ,
আর না মুগলাই।
ঘরে
করে করবো তিনটা।
হ্যাঁ, ওই এ ফিরোজ,
কর।
তিনটাই করো।
তোর পোলাদের ভাত খায় না, এই এতদিন খালি খালি।
এরপরে সস মেরে দিয়ে।
নাবি। হ্যাঁ, ও খায় অল্প।
লবণ কি দিছিল না দেও নাই?
ভাত তো খায় না, এই এত ঠিকঠাক মতো খাইলো।
দিছি।
ঠিক আছে।
ভালো লাগে, নিয়ে খেয়েছি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটি শুরু করলাম দুপুর থেকে। মেয়ের জন্য এখানে মুরগির বিরিয়ানি রান্না করব। তো এখানে আমি মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর মুরগির মাংসটাকে আমি এখানে ভালো করে ধুয়ে রেখেছি। মাংসগুলোকে এখন আমি এই ক্যাসারোলের ভিতর দিয়ে দিব। এই তো ক্যাসারোলে আমি মুরগির মাংসগুলো দিয়ে দিয়েছি। এখন আমি একটু ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এক হাত দিয়ে নাড়া যায় না। ঢাকনা দিয়ে ঢেকে দিছি, মাংসটা হতে থাকুক। আর এই যে এই চুলায় আমি গতকালকে গরুর মাংস রান্না করেছিলাম প্রেসার কুকারে, শুধু হাড্ডি আছে আর কিছু নাই। এটাকে এখন ধুয়ে উঠাই রেখে দেব, হতে থাকুক। এখন আমি এই মাংসের মধ্যে এই মশলার অর্ধেকটা দিয়ে দিব। এটা বিদেশি একটি বিরিয়ানির মশলা। এখন একটু নেড়ে দিব। একটু আস্তে নাড়তে হবে, কারণ ক্যাসারোলের নিচে পিছলা, জোরে নাড়া দিলে সরে যায় চুলা থেকে।
এখন আর একটু ঢেকে রেখে দিব, তারপর পোলাওয়ের চাল দিয়ে দিব, এই মাংসের মধ্যে দিয়ে দিব। মাংস উঠাবো না, এই মাংসের মধ্যে আমি পোলাওয়ের চালটা দিয়ে দিব। আজকে এইভাবে রান্না করব। পোলাওয়ের চাল দিয়ে আমি এখন একটু নেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে ভালোভাবে চালটাকে ভেজে তারপরে পানি দিয়ে দিব। চালটাকে আমার ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিব। বলক উঠে গেছে, আমি বাকি যে মশলাটুকু আছে এখন দিয়ে দিব। ভালোভাবে এখন আমি মিশিয়ে নিব এগুলোর সাথে। ঢাকনা দিয়ে ঢেকে দিব এখন। বিরিয়ানিটা হয়ে গেছে। এবারের মতো নেড়ে তারপরে চুলা বন্ধ করে দিব।
আমি এমন করে জানো একটা কি করতে গেলে।
সিনহা, এটা তোমার জন্য আনছি, দেখো তোমার পছন্দ হয়নি।
হ্যাঁ, অনেক সুন্দর, thank you.
Welcome.
সিনহার জন্য বৃষ্টি স্পেন থেকে এই সুন্দর ব্যাগটা এনেছে, খুবই সুন্দর।
পুরস্কার বিতরণী অনুষ্ঠান।
আমার কাছে তো খুবই ভালো লাগছে। সিনহার কাছে কেমন লাগছে?
হুম, অনেক সুন্দর।
অনেক সুন্দর, পছন্দ হয়েছে তোমার?
এই যেখানে একজন রুগী আছে
ট্যাগের মধ্যে ট্যাগও আছে।
রোগী সব নাই।
তাজবির, আর এই যে স্পেন থেকে এসে এরও হ্যাঁ অবস্থা খারাপ হয়ে গেছে, বাংলাদেশি খাবার শুট করে নাই।
অসুস্থ।
এদের সবারই এই অবস্থা, সবাইকে নিয়ে হসপিটালে দৌড়াদৌড়ি। আর এই যে বিকেলবেলা দেখেন ফারিহা কি করতেছে এখানে,
হুম কই না ও সাইফার পড়ায়
টমেটো মেখে খাবে এখন।
টমেটো
শাড়ি খেয়ে ভালো, ক্যামেরার ভালো কথা বলতে।
ও সকালবেলা দৃশ্য কত সুন্দর।
তেঁতুল দিবা না?
হুম, তুই আসি।
তেঁতুলের সাথে একটু গুড় মিশিয়ে দিব।
আ কি বললি?
আপনি
একসাথে ডাক্তার দেখাই এখন।
এই যে দেখেন এই সন্ধ্যার সময় ফারিহা টমেটো মাখতেছে। ইস, দেখতে তো খুব খুব টেস্টি লাগবে মনে হচ্ছে।
পারিঙ্গা আ পারিঙ্গা
এইটাও জানলা কেমনি?
জানে কে
তা আসি না কইছে হেয়া আটলাম দে।
তুমি বলছো কবে তুমি না বললা পারিঙ্গা
আর লবণ লাগবে?
দেখেন ঝাল দিয়ে কি করছে।
না
হুম, আর দিবি না, মা হয় নাই।
হাত দিবি না,
না লাগবে না।
অল্প
কে পারিঙ্গা বলছিল? কে তোমাকে পারিঙ্গা ডাক দিল?
তা আসি না কইছে, তা আসি না, তা আসি না।
নাসরিন। তাসিনা আমাকে।
নাসরিন, এই নাসরিন কে?
আ বাংলাদেশের
আর গালাইস না, আর গালাইস না,
না
মেয়েটার নাম হলো নাসরিন, আমার মামার ফ্রেন্ড।
তাড়াতাড়ি কর, আমার তো এখনই খাইতে ইচ্ছে করতেছে।
ও হলো বাংলা, ও বাংলা বুঝো, ও এত সুন্দর।
নেমে যাবো না, না নামায় না
টেস্ট করেন।
বিসমিল্লাহ।
হলে
জাল ঝাল। মামা নাসরিনকে ফোন দাও, ওরা জানতে চায় কে হলো নাসরিন।
আর একটু লবণ লাগবে, আর অল্প একটু।
আর একটু লবণ লাগবে দিদি।
আর লবণ রে,
একটা মেয়ে, ও হলো বাংলাদেশ,
যাও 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 যাও।
তুই এত রাগ হয়ে যাস কে?
ও আমার মামার ফ্রেন্ড।
ও মাখতাছে।
একটা জিনিস বাবার চাও আমার একদম বিরক্ত লাগে।
একসাথে দিলে তো লবণ বেশি হয়ে যাবে।
হ্যাঁ, টেস্ট লাগবো না।
হইছে হইছে, আরো দিবি?
বাংলাদেশ কোথায়?
হাঁটো হাঁটো নিয়ে হাঁটো,
তোমার বাবু খাবো না।
এটা পছন্দ না।
ও বাংলা
এই কে কে খাবেন এবার কি?
আই দেখি আন টেস্ট করি।
চলে আসেন।
এটা যে সব।
খাও,
এই মুড়ে বয়, হেন বয়, মুড়ে নিয়ে বয়।
এই না আমিও খাই।
আর একটু, আরেকটু নেই।
আসো আসো।
এই না না
এই না, আমি দিদি।
আমার সামনে আনো দেখি।
তুমি এদিকে আসো, লাগিয়ে বসো।
না মা।
এই যে বৃষ্টি তো বাইরে থেকে ব্যাগটা সিনহাকে দিয়েছিল, আর ব্যাগের মধ্যে এই চকলেটগুলো দিয়েছিল, তখন আমি দেখি নাই আর ওরাও বলে নাই। তো ঘরে এসে দেখলাম এই চকলেটগুলো, তাই বের করে আপনাদেরকে একটু দেখালাম। এই যে চকলেটগুলো দিয়েছে, আর এই যে ব্যাগটা, ব্যাগটা তো খুবই সুন্দর।